হবে তার কার্যসূচি।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মান রাব্বুকা, তোমার রব কে?
আল্লাহ।
মান দীনুকা?
তোমার দিন কি?
ইসলাম।
মান নাবিউকা, তোমার নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, তুমি আল্লাহ প্রেরিত সকল প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছ। তোমার জন্য সুসংবাদ, তুমি জান্নাতি। কোনো এক ভালো কাজের উছিলায় আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ প্রদান করেছে। তোমার জন্য কবর থেকেই জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তুমি প্রশান্তির ঘুম ঘুমাও এবং কবর থেকেই জান্নাতের নেয়ামত উপভোগ করো। নামাজ বেহেশতের চাবি, যা তুমি দুনিয়া থেকেই অর্জন করে এসেছো।
أتأمرون الناس بالبر وتنسون।
দুনিয়াতে যদি তুমি মহান আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করতে, তাহলে তোমার।